কি করছো সোমা?
বাবা চমকে উঠেছি। আমার কেউ কি করছো? আমার চুপি চুপি করে আসে।
কি রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, রুটি, রুটি আর পেঁপে ভাজা, পেঁপে ভাজা।
পেঁপে? ও, আজকে তাহলে রুটি পেঁপে ভাজা খেতে হবে তাহলে?
না, তুমি রুটি পেঁপে ভাজা খাবে?
তাহলে কি?
ওটা হচ্ছে বাবার জন্য করেছি রুটি আর পেঁপে ভাজাটা।
হ্যাঁ। হুম।
তুমি যে খাও না সেটা না, মানে মাছ রয়েছে ইলিশ মাছ, সেটা তুমি জানো, ইলিশ মাছের ঝোলটা দুপুরবেলা তো খাইনি, ওটা দিয়ে ভাত খাওয়া হবে, সবাই ভাত খাবে।
ও আচ্ছা আচ্ছা। হুম। হুম।
আর মা পেঁপের তরকারি দিয়ে ভাত খাবে। তরকারি না, পেঁপে ভাজা করেছি, দেখবে?
হুম।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই যে জানো তো তিনখানা পেঁপে কুটেছি, আর এই যে এইটুকুনি হয়ে গেছে।
আচ্ছা।
তো যাই হোক, মা পেঁপে ভাজা দিয়ে ভাত খাবে, আর বাবা হচ্ছে রুটি দিয়ে পেঁপে ভাজা দিয়ে খাবে।
হুম।
আর আমরা আমাদের মাছের ঝোল আছে, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, দারুণ লাগে কিন্তু।
আচ্ছা। হ্যাঁ। তাই?
তাই কি তুমি কি খাওনি নাকি? তাই?
হুম। তাহলে আমার তো ইলিশ মাছের ঝোলটা আছে তো আমার।
হুম,
ঠিক আছে, তাহলে আজকে আমার ইলিশ মাছের ঝোল দিয়ে আমি কি ভাত খাবো তো?
অবশ্যই। তুমি তো সকালেই বলেছো যে মাছের ঝোলটা দিয়ে রাতে খাবো, আর দুপুরবেলা মাছের তেল দিয়ে ভাত খাবো।
ঠিক আছে। হুম।
আমি খেয়ে জানো তো মাছ ভাপা, সেটা তো তুমি জানোই, দেখলে।
ঠিক আছে তাহলে।